Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। আর আজকে যেহেতু মহালয়া, শুভ মহালয়া, অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। তো দেখো আজকে বিকেলবেলায় চলে এসেছিলাম হচ্ছে কসমেটিক্সের দোকান। তো কসমেটিক্স আর হচ্ছে শু কেনা এখনও বাকি আছে। তো মা অনেক দিন ধরেই বলছে, বাট আমরা তো গ্রাহ্যই করছি না, বাড়ি থেকে বেরোতে ইচ্ছেই করছিল না। আর বোনেরও এক্সাম ছিল, তোমরা দেখিয়ে নিয়েছো, সেই কারণে আর বাড়ি থেকে বেরোনোও হয়নি। তো বোনের 27 তারিখ এক্সাম শেষ হয়ে গেছে। তারপর আজকে আমরা চলে এসেছি কসমেটিক্স কিনতে। আর বোন দেখো প্রথমে এখানে দেখে নিচ্ছিল হচ্ছে পারফিউম। তো পারফিউম কোনগুলো ভালো লাগে বলো তো? ছেলেরা যে পারফিউমটা ইউজ করে, আমার দাদারা যে পারফিউমগুলো ইউজ করে না, ওগুলো খুব ভালো লাগে, স্মেলটাও খুব সুন্দর। তো আমার মার আর বোনের তিনজনেরই ছেলেদের পারফিউমই বেশি ভালো লাগে। তো তার জন্য একটা পারফিউম দেখছিলাম, তো পারফিউমটা নিয়ে নিয়েছি। তারপর ওই কসমেটিক্সের দোকানটা থেকে চলে আসলাম আরেকটা কসমেটিক্সের দোকান। তো এখানে মেকআপের যা দাম বলছে, আর আমি তো জানি না মেকআপে কোন প্রোডাক্টগুলো ভালো বা কিছু, তো দেখো এগুলোই নিয়ে নিলাম। আর আমার না ল্যাকমি ফাউন্ডেশনে অ্যালার্জি বেরিয়েছিল, তার জন্য ভাবলাম যে ফিটমি ফাউন্ডেশন নেবো, কিন্তু এখানে এসে বলছিল যে সেভেন সেজ এই ফাউন্ডেশনটা না, ওটা ভালো হবে। তো ওটা 330 টাকা দিয়ে নিয়ে নিয়েছিলাম ফাউন্ডেশন। তারপর নিয়েছিলাম টোনার, আর নিয়েছিলাম কনসিলার। তারপর যা যা নিয়েছি তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তারপর চলে এসেছিলাম শু কিনতে। তো দেখো এখানে শুগুলো দেখে নিচ্ছিলাম। আমি মাকে বলছিলাম মা শু নেবো না, বাট মা বলছিল কেন নিবি না নে, তার জন্যই শু দেখে নিলাম, শু কিনেও নিয়েছি। ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছিলাম শপিং মল। তো আজকে শপিং মলে কালেকশন একদমই ভালো ছিল না। আর এখানে বাবার জন্য তারপরে কিছু দেখে নিচ্ছিলাম, কারণ এখনো বাবার জন্য কিছুই কেনা হয়নি সেই কারণে। আর আমাদের এমনিতে জামা কাপড়ের শপিং কবে কমপ্লিট হয়ে গেছে তোমাদের দেখানো হয়নি, কারণ কি বলতো শাড়ির ব্লাউজ বানাতে দেওয়া আছে, তারপর পাড় লাগাতে দেওয়া আছে, ওই কারণে তোমাদের দেখানো হচ্ছে না কি কি নিয়েছি, একেবারে দেখাবো, তার জন্য আর দেখাইনি। আর আমরা দুই বোনে মেকআপ করতেও জানি না, মেকআপে কি কি লাগে সেটাও জানি না, পরপর কি ইউজ করতে হয় সেটাও জানি না। তো তোমরা প্লিজ বলো যে এই প্রোডাক্টগুলো ভালো হবে কি না, আমরা ঠিক জানি না। তো দেখো এখানে এখন সব সাজিয়ে নিয়েছি, তো তোমরা প্লিজ বলো কোনটার পর কোনটা ইউজ করতে হবে আর এই প্রোডাক্টগুলো ভালো কি না আদৌ।
একটা ফিক্সার নিয়েছি, একটা পাউডার নিয়েছি, পারফিউমটা নিয়েছি, ব্লু হ্যাভেনের এই টোনারটা নিয়েছি, সেভেন সিস ফাউন্ডেশনটা নিয়েছি, দামটা হচ্ছে 330 টাকা। এই ফেস পাউডারটা নিয়েছি, দামটা হচ্ছে 199 টাকা। লিপস্টিকটা নিয়েছি, এটার দাম হচ্ছে 199। আর এই লিপস্টিকটা নিয়েছি, এটার দাম হচ্ছে 80। স্টপ কর। এই দুটো কনসিলার নিয়েছি, এটার দাম হচ্ছে 129 টাকা, এটার দাম হচ্ছে 129 টাকা। একটা কন্ট্যুর নিয়েছি, একটা লাইনার নিয়েছি, তারপর দুটো নেল পলিশ নিয়েছি, এখনও নেওয়া বাকি আছে। এই মালাটা নিয়েছি দিদির জন্য, এটার দাম নিয়েছে 90 টাকা। আর এই একটা অ্যালোভেরা জেল নিয়েছি, একটা মেহেন্দি নিয়েছি, এটার এমআরপি হচ্ছে 149।
আমার মুখে এখন যে ফেস ওয়াশ ইউজ করছি তাতে অ্যালার্জি বেরিয়ে যাচ্ছে, সেই কারণে আমাকে ডাক্তারখানা থেকে বললো তুমি জনসন্স বেবি সোপ ইউজ করো।
একটা মেহেন্দি, একটা ফেয়ার লাভলি আর ব্রাশ।
তো সোপটা ইউজ করছিলাম, বাট আমার চোখে যেহেতু অ্যালার্জি আছে সেহেতু সেই কারণেই ডাক্তারখানা থেকে আবার বললো তাহলে তুমি জনসন্স বেবি শ্যাম্পু ইউজ করো।
প্রবলেম হচ্ছে।
এখন আমি জনসন্স বেবি শ্যাম্পু ইউজ করছি ফেস ওয়াশ হিসেবে। তো চলো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। আর কোন কোন প্রোডাক্টগুলো আমাকে ভালো হবে তোমরা যেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।